ওরে পচা, কোন সকাল থেকে ছিপ হাতে নিয়ে বসে আছিস, তা কয়টা মাছ ধরতে পারলি? আরে বাবা, তুমি আবার কোথা থেকে এলে? তোমার গায়ের মাছের গন্ধে পুকুরের সব মাছ পালিয়ে যাবে। কি যাতা বলছিস রে বেটা, মাছ পেয়েছিস কি না তা আগে বল। না গো বুড়িমা, কোন সকাল থেকে বসে আছি, এখনো একটা মাছও ধরতে পারিনি। কি অলক্ষণে কথা বলছিস রে, এখন পর্যন্ত একটা মাছও পাসনি তুই। আমি আরো ভাবলাম এতক্ষণে হয়তো ব্যাগ ভরে মাছ ধরে নিয়েছিস। এই দেখো, ব্যাগ আমার পুরো ফাঁকা। সত্যি তো ব্যাগটা পুরো ফাঁকা। আমি আরো ভাবলাম তোর থেকে দুটো মাছ নিয়ে যাব। ধুর, একটা মাছও ওঠেনি, শুধু শুধু সকাল থেকে বসে আছি। মাছ তো পুকুরে অনেক আছে, আমি ভালো করে বুঝতে পারছি। সত্যি বলছো বুড়িমা, এই পুকুরে মাছ আছে? তাহলে বলো তো আমি কোন দিকে ছিপটা ফেলবো? এমনি এমনি বলবো কেন রে তোকে? আমাকে যদি মাছের একটু ভাগ দিস তাহলে বলতে পারি। মাছ ধরবো কষ্ট করে আমি, আর তার ভাগ তোমাকেও দিতে হবে। তাহলে আর কি, কষ্ট করে সারাদিন এখানে বসেই থাক, সন্ধ্যার সময় খালি হাতে বাড়ি যাবি। আমি এখন যাই, দেখি ওদিকে আরো কেউ মাছ ধরছে কি না। আরে বুড়িমা, তুমি রাগ করছো কেন? আচ্ছা আচ্ছা, বলো তো দেখি মাছ কোন দিকে। যদি মাছ ধরতে পারি না হয় তোমাকে একটা মাছ দিয়েই দিব। না না, এইভাবে বললে হবে না, আগে ঠিক করতে হবে কোন মাছটা আমাকে দিবি, প্রথমটা নাকি পরেরটা। সেটা আগে কি করে বলি বলো তো বুড়িমা? আগে ধরি মাছ, মাছ নাও তো পেতে পারি। দেখ বাবা, আমারও তো কথা বলার সময় নেই, মাছ নিয়ে রান্না করে দুপুরে খেতে হবে। কতদিন মাছ খাইনি। আমাকে সবাই কি বলে ডাকে জানিস?
হ্যাঁ বুড়িমা, জানি তো, তোমাকে সবাই মেছো বুড়ি বলে ডাকে। গায়ে শুধু তোমার মাছের গন্ধ করে, একবেলা মাছ ছাড়া খেতেই পারো না। তবে এবার তুই বল, মেছো বুড়ি বলে আমার কেমন নাম ডাক? আমি যেখানে বলবো ছিপ ফেলতে, সেখানেই দেখবি কত বড় মাছ উঠে। দুটো জায়গা বলবো, ওই দুটো জায়গাতেই দেখবি ঠিক কেমন মাছ উঠে। আচ্ছা বুড়িমা, মাত্র দুটো মাছ কেন, বেশিও তো ধরতে পারি। আহারে, কত শখ দেখেছিস বেটার মাছ ধরার। তুই যদি পুকুরের সব মাছ ধরে নিয়ে যাস, আমি কাল কি খাবো? শুধু দুটো মাছ ধরতে পারবি, একটা আমার আর একটা তোর। আচ্ছা বুড়িমা, প্রথম মাছটা আমার, পরের মাছটা তোমার। মনে থাকে যেন, প্রথমটা তোর আর পরেরটা আমার। পরে কিন্তু কথা ঘুরাতে পারবি না, বলে দিলুম, মনে থাকে যেন। আরে না বুড়িমা, কথা ঘুরাবো কেন? সেই সকাল থেকে বসে আছি, একটা মাছও ধরতে পারিনি। এখন যদি তোমার কথায় একটা মাছ পাই তাই অনেক। আচ্ছা আচ্ছা, এখন বলো তো দেখি কোথায় ছিপটা ফেলবো? আচ্ছা বলি তবে, ওই কচু গাছের দিকে ছিপটা ফেল দেখি। ওখানে? ওখানে তো জঙ্গল, ওখানে মাছ পাবো? আরে বাপু, এত কথা বলছিস কেন? যা বলছি তা কর না, ছিপটা ফেল দেখি। আচ্ছা আচ্ছা, ফেলছি ছিপ। প্রথম মাছটা আমার কিন্তু। আরে বুড়িমা, সত্যি তো মাছ উঠলো এখানে, মনে হচ্ছে ইলিশ মাছ। কি রে পচা, দেখলি তো, যেখানে বললাম উঠলো তো মাছ। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, তবে এই মাছটা কিন্তু আমার। এখন যদি আর মাছ না উঠে আমি কিন্তু দিতে পারবো না। উঠবে উঠবে, ঠিক উঠবে। বেশি কথা না বলে ফেল তো ছিপটা আবার, এবার এটা কিন্তু আমি নেব। আচ্ছা আচ্ছা, তা নিও তুমি, আগে মাছ তো উঠতে দাও। কি গো বুড়িমা, মাছ তো এখন উঠছেই না, আজ মনে হয় আর কিছু পাবো না। পাবো না বললি হলো, একটু দাঁড়া তো দেখি, ঠিক মাছ উঠবে। এত তাড়া করছিস কেন?
মাছ নিয়ে মেছো বুড়ির কথা কখনো মিথ্যে হয় না। আচ্ছা আচ্ছা, দেখি একটু মাছ উঠে কিনা। এবারে কিন্তু না উঠলে বাড়ি চলে যাব। মাছটাকে বাড়িতে নিয়ে কেটে কুটে রান্না করতে হবে তো। উঠবে উঠবে, ঠিক উঠবে। ওই তো ছিপটা লড়ছে, দেখ তো দেখি। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখি ছিপটা লড়ছে, মনে হচ্ছে অনেক বড় মাছ। আমি বলেছিলাম না তোকে, মাছ উঠবে উঠবে, আমার কথা কখনো মিথ্যে যায় না। এবার ভালো করে মাছটা তুলতো দেখি, আমার আর সহ্য হইছে না। আরে বা বুড়িমা, তোমার ভাগ্য তো খুবই ভালো, এত বড় ইলিশ মাছ, আজ জমিয়ে খাবো এটাকে। কি বললি তুই? এই মাছটা তুই খাবি? তোর চোখ ছিঁড়ে ফেলবো আমি। তুই বলেছিলি প্রথম মাছটা তোর, দ্বিতীয় মাছটা আমার, তাই এটা আমি নিয়ে যাব। দে মাছটা দে, আমাকে দে, তাড়াতাড়ি দে বলছি। কি যে বলো বুড়িমা, কত কষ্ট করে সারাদিন বসে মাছটা ধরলাম, এটা এখন তোমাকে দিয়ে দেব? এটা আবার হয় নাকি? লোকে শুনলে তো আমাকে গাধা বলবে। তবে রে হতচ্ছাড়া, কি কথা হয়েছিল মনে নেই তোর? প্রথম যে মাছটা উঠবে সেটা তোর, আর পরে যেটা উঠবে সেটা আমার। আরে ধুর বুড়িমা, বাদ দাও এ কথা, সব কথা মনে রাখতে নেই। এখন আমি চললাম মাছ নিয়ে, ছোটো মাছটা রইলো, নিতে হলে নেবে, না হয় নেবে না। হতচ্ছাড়া বোকা বানিয়ে চলে গেল আমাকে। আমার নামও মেছো বুড়ি, আমাকে ফাঁকি দিবি ভেবেছিস? আমার ওই মাছটাই লাগবে।
ও বুড়িমা, পুকুর পাড়ে একা একা দাঁড়িয়ে আছো কেন?
ওরে গোপাল, তুই এসেছিস বাবা।
ও মা, এখানে একটা মাছ যে বুড়িমা, নিশ্চয়ই তুমি ধরেছ।
আমি আর ধরলাম কোথায় রে, আমি তো ধরিয়েছিলাম, কিন্তু ওই বেটা পচা আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। বড় মাছটার বদলে আমাকে ছোট মাছটা দিয়ে গেল রে।
বড় হোক বা ছোট মাছ, মাছ তো মাছই বুড়িমা। চলো আগে দুজনে এই মাছটা রান্না করে খাই, তারপর বড় মাছটার কথা চিন্তা করা যাবে।
এই কথাটা মন্দ বলিসনি গোপাল, চল চল যাই, তবে ওই বেটাকে আমি ছাড়ব না।
ওকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। আমার মাছ কেড়ে নেয়, এত বড় সাহস!
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, ওই বেটার সাহস আছে মনে হয়, তোমার সামনে থেকে মাছ নিয়ে চলে গেছে। আচ্ছা আচ্ছা বুড়িমা, এখন যাই চলো মাছটা নিয়ে বেজে খাই দুজনে, তারপর দুজনে মিলে একটা উপায় করব বসে।
তা তোকে আমি মাছ ভেজে খাওয়াবো কেন বলতো? তোকে আমি ভেজে মাছ খাওয়াবো, আর তার বদলে তুই আমাকে কি দিবি?
ও বুড়িমা, তুমি যদি আমাকে মাছটা বেজে খাওয়াও তাহলে আমি ওই পচার কাছ থেকে বড় মাছটা আদায় করে ছাড়বো।
তুই পারবি আদায় করতে?
ও বুড়িমা, তুমি এসব নিয়ে চিন্তা করো না তো, দেখোই না কি করি। আগে চলো তোমার বাড়ি। ও বুড়িমা, কি স্বাদ গো মাছ ভাজাটা।
ওরে, তখন থেকে তো খেয়েই যাচ্ছিস। পচা আমার সামনে থেকে মাছটা নিয়ে চলে গেল, আমার শরীরটা রাগে জ্বলছে।
ওই দেখো বুড়িমা, পচা আসছে। আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে। কি গো বুড়িমা, কেমন লাগছে মাছ ভাজাটা খেতে? বুড়িমা, এই মাছটা ওই তো পচা তোমাকে দেবে বলে দেয়নি। <laughs> হাসছিস যে বড়, কত বড় মাছ দেখেছিস? এ আবার কেমন বড় মাছ? তুমি কি ভেবেছ বুড়িমা যদি না বলতো তুমি মাছটা ধরতে পারতে? কেন কেন? তার বদলে তো আমি বুড়িমাকে মাছ দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দিয়েছো, কিন্তু তুমি তো তোমার কথার খেলাপ করেছো। কিন্তু তুমি তো বুঝোইনি তোমাকে বড় মাছটা ধরিয়ে দেওয়া বুড়িমার একটা ফন্দি ছিল। কি বুড়িমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তাই তো, তাছাড়া আর কি। আমার নাম মেছো বুড়ি, এই রকম মাছ ধরা আমার বাই হাতের খেল।
আচ্ছা আচ্ছা পচাদা, এখন তুমি বাড়ি যাও। এখন আমি আর বুড়িমা একটা আসল কাজ শুরু করব। কি কাজ করবে তোমরা? ওই পুকুরে আরও অনেক মাছ আছে, আরও অনেক বড় বড়। যে জায়গায় তোমাকে বুড়িমা বলেছিল মাছটা ধরতে, সেখানে অনেক মাছ আছে, তাই বুড়িমা তোমাকে বড় মাছটা ধরিয়ে বাড়ি পাঠিয়ে দিল।
সত্যি বুড়িমা, এখানে অনেক মাছ আছে? কেন কেন বলবো তোকে হতচ্ছাড়া, খুব তো কথার খেলাপ করেছিলি, এবার বুঝো ঠেলা।
ও বুড়িমা, বুড়িমা অন্যায় হয়ে গেছে, মাফ করে দাও।
একটা শর্তে মাপ করতে পারি, যে বড় মাছটা ধরেছিলি এই মাছটা আমাকে দিয়ে দে, তাহলে কালকে আমি তোকে আরো বড় মাছ ধরতে সাহায্য করব। আমি কিন্তু জানি ওই পুকুরে কোন জায়গায় বড় বড় মাছ আছে।
আজ যদি তুই মাছটা আমাকে খেতে দিস তাহলেই বলবো, নয়তো না। আচ্ছা আচ্ছা বুড়িমা, নাও নাও, এই মাছটা তুমি খেয়ে নাও, আমি না হয় বড় মাছটা কালকে ধরেই খাবো। ঠিক আছে, তুই মাছটা রেখে যা, কালকে সকালে ওই পুকুর পাড়ে এসে পড়িস, আমি তোকে মাছ ধরতে সাহায্য করব। আচ্ছা বুড়িমা, আচ্ছা, তাহলে আমি কালকে সকালে আসব। আমাকে বোকা বানিয়ে মাছটা নিয়েছিল, এখন নিজেই বোকা হয়ে গেল। ওই পুকুরে তো কোনো মাছই নেই, কোন ভাগ্যে জানি দুটো মাছ কথায় কথায় উঠে গেল।
এই বলে বুড়ি নিজের বুদ্ধির ছলে সেই বড় ইলিশ মাছটাকে শেষ পর্যন্ত খেতে পারল। আজকের প্রশ্ন হলো, বুড়িকে ইলিশ মাছটা পেতে কে সাহায্য করেছিল?